মাত্র ১০ টাকা খরচ করে ভুট্টার স্পেশাল পাওয়ারফুল একটা রেসিপি করলাম। কি যে অদ্ভুত লেভেলের মজা! তোমরা যদি এই শীতের মধ্যে না খাও তাহলে পুরো জীবনটাই লস হয়ে যাবে। তো প্রথমে ভুট্টাগুলোকে ভালো করে ছিলে নিতে হবে। তারপরে এখানে কি করবো, একটু লবণ একটু পানি দিয়ে ২ থেকে ৩ মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। নামিয়ে একদম পানি ঝরিয়ে নিতে হবে, একদম শুকনা শুকনা করে নিতে হবে। তারপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিবা, দিয়ে দিবা একটু গোলমরিচের গুঁড়া, একটু চাট মশলা দিয়ে দিবা, একটুখানি চিনি, একটুখানি লবণ, একটুখানি হচ্ছে বিট লবণ। তারপর এখানে ঘরের মধ্যে মায়োনিজ ছিল সেটা দিয়ে দিলাম, মায়োনিজ কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে টমেটো সস। তারপর অল্প একটু পানি দিয়ে সুন্দর করে একদম জিনিসটাকে ভালো করে লাড়াচাড়া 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 করে একদম মিক্সচার মিক্সচার করে নিতে হবে। আর এই সুইট কর্নটা কিন্তু আমরা মার্কেটে গেলে কিনেই খেতে হয়, যখনই যাই তখনই এটা খাই, কারণ এটা খাইতে অদ্ভুত লেভেলের মজা। তো আজকে ১০ টাকা খরচ করে বানিয়ে নিলাম। তো যাই হোক, জিনিসটা কত বেশি মাখন হয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এটা টেস্ট, ভাই রে ভাই, একদম অদ্ভুত লেভেলের টেস্ট, একবার খেলে মুখে বারবার লেগে থাকে। তো যাই হোক, এখন ফারহানের স্বামীর কাছে নিয়ে যাই, হ্যাতের জন্যই বানাইছি। হ্যাতে তো দেখা পুরো মহা খুশি, হ্যাতেও খাইতাছে, হ্যাতের ছেলেও খাইতাছে। এত পরিমাণের মজা যেটা বাচ্চাগুলো সবাই পছন্দ করবে। আরেকটা কথা, বাচ্চারা খেলে তো একটু ঝালটা কম দিয়ে খেতে হয়, তাই আমি একটু ঝালটা কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করেও ঝাল দিয়ে খেতে পারো। সেই স্বাদ মানে সেই স্বাদ, অস্থির লেভেলের মজা।